এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। পুজোর আর বেশি দিন বাকি নেই, মাত্র কয়েকটা দিন হাতে গোনা। তো আশা করি তোমাদের সকলের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি। তো আমি চলে এসেছি মার্কেটিং করতে। তো বুঝতে পারছো কোথায় বলো তো, এটা সকলের প্রিয় নিউ মার্কেট। যে পুজো মানে নিউ মার্কেট, আর নিউ মার্কেটে যারা যাবে না তাহলে মার্কেটিং তারা কি করবে? মার্কেটে ঢোকার আগে চলো আমার একটা ফ্রেন্ডের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিই। এই সেই ফ্রেন্ড, বহু বছর পরে আবার দুজনে এক জায়গায় হয়েছি। তো ভীষণ মজা, ভীষণ মজা। আমি তো খুব এক্সাইটেড ছিলাম। আমি ক্যামেরাটা অন করে দাঁড়িয়েছিলাম যে ও আসবে, সেটা আমি ক্যাপচারটা নেব, বাট অন্যদিকে যেই ঘুরেছি ও এসেই আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, সো আর হলো না। তো যাই হোক, চলো মার্কেটে অলরেডি কিন্তু আমরা ঢুকে গেছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু অনেক কিছু স্কিপ করে যাবে। আর সবথেকে বড় কথা, আমরা মেয়ে, পুজো মানে কত কিছু নিউ নিউ কালেকশান, যেটা আমরা ধর্মতলাতে সবটাই পেয়ে যাব। কোথাও পাই না পাই ধর্মতলায় সব থেকে নিউ নিউ কালেকশান পেয়ে যাব। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু কিছু দোকান দেখা যাচ্ছে না, এখানে শুধু দেখা যাচ্ছে মানুষের মাথার বডিগুলো দেখা যাচ্ছে। দেখো, তাও বডি দেখা যাচ্ছে না, মাথা দেখা যাচ্ছে। যাই হোক, চলো এখান থেকেই স্টার্ট করি না। এখানটায় হচ্ছে ব্যাগের সেল হচ্ছে, এগুলো 100 টাকা করে। তুমি যেটাই নিতে চাও সেটাই, বটুয়া থেকে যাবতীয় স্টাইলিশ ব্যাগ পেয়ে যাবে তুমি মাত্র 100 টাকায়। আরও কিন্তু অনেক কালেকশন রয়েছে, দেখতে হবে কিন্তু পুরোটা, ঠিক আছে? এখানে চলে এসেছি কুর্তির কালেকশন। এখানটায় জাস্ট জাস্ট ওয়াও ওয়াও wow, এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন এসছে। সেটা যারা ঘুরে গেছো তারা জানো, আর যারা এখনও দেখোনি তাদের জন্য এই ভিডিওটা রয়েছে, ঠিক আছে? এখানটায় প্রাইস রয়েছে, এখানটায় স্টার্টিং প্রাইস রয়েছে 650 টাকা থেকে 1400, 1500, 1600, পুরো দামের তোমরা এখানে কালেকশান পেয়ে যাবে। কিন্তু কোয়ালিটিগুলো খুব সুন্দর। তো পরপর তোমরা দেখতে থাকো, শুধু এখানে কিন্তু নয়, আরও তোমাদেরকে অনেক কিছু দেখাবার রয়েছে। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বলে বোঝাবার মতো না। যারা এখনও আসেনি ঝটপট করে চলে আসো, সব চলে যাবে। দেখো এখানের কালার কম্বিনেশনগুলো আর কোয়ালিটিগুলো সব কিছু ডিজাইনগুলো সবটা দেখো এখানটায় খুব সুন্দর সুন্দর। এইগুলো ছিল 1400 টাকা করে। এটা নতুন কালেকশান একটা, যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে চলে গেছে আমি কেনাকাটা করতে শুধু জেদ করে। আমি ভেবেছি কেনাকাটা করতে পারি না পারি আমি কিছুটা হলেও ভিডিও ক্লিপ নেবই, তো সেটাই তোমাদেরকে তুলে ধরেছি। আর এখানটায় এই কালেকশানগুলো দেখো আর কালারগুলো দেখো, ব্ল্যাক, হোয়াইট, পার্পেল আর রানি কালারটা জাস্ট মানে অসাধারণ লাগছিল। আমি কোনটা ছেড়ে কোনটা নেব সেটা বুঝতেই পারছিলাম না। এগুলো ছিল কিন্তু 1400 টাকা করে। 3 পিস ছিল, 2 পিস ছিল, 3 পিসগুলো ছিল, কিছু কিছু ছিল 750, 950, 1400 এই রকম প্রাইসের মধ্যে। তো শুধু কিন্তু এগুলো দেখলে হবে না, নিতে হবে। আর এখানটায় চলে আসছি চুড়ির কালেকশান। দেখো যারা চুড়ি লাভার মেয়ে, মানে প্রত্যেকটা মেয়ে চুড়ি ভালোবাসে, সপ্তমী না হলেও অষ্টমী নবমীর জন্য, কারণ অষ্টমী নবমীতে আমরা শাড়ি পরেই পরি, আর তার সাথে সুন্দর সুন্দর চুড়িতেও রয়েছে। আর সামনে হচ্ছে একটা দোকান রয়েছে, এখানেও কিন্তু গ্রাউনের কালেকশান, লেহেঙ্গার কালেকশানগুলো খুব সুন্দর। ভাবলাম এখান থেকে একটু ক্যাপচার নেওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করা যাক, ভালোই তো লাগবে, খারাপ কি। তারপরে আরও একটা দোকান চলে এসেছি, এইগুলোও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ না ঘুরে কেনাটা বোকামি হবে, আগে চারিদিকে ঘুরে নাও। এখানে কিন্তু দাম মোটামুটি সব জায়গায় একই ফিক্সড করা, কিছুটা কম বেশি হয়, 50 টাকা ডিফারেন্স হয়, এর থেকে বেশি কোথাও পাবে না। পুরো মার্কেট ঘুরে নেবে, একই দাম তুমি পাবে। তো আমি ভাবলাম চারিদিকে একটু ঘুরেই নিই, তারপরে নাই কেনাকাটাটা আমরা স্টার্ট করবো। আগে একটু ভিডিও নিয়ে নিই, ভিডিও ক্লিপ নিয়ে নিই, তারপরে হচ্ছে এটা না আমার খুব পছন্দ হয়েছিল এটা। তারপরে ভাবছিলাম যে আমাকে ঠিক মানাবে কি মানাবে না বুঝতে পারছিলাম না, তো এটা নিয়ে খুব সংশয় বোধ করছিলাম যে নেবো না নেবো না। তারপরে আমার ফ্রেন্ড বললো যে চ আগে খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে তারপরে মার্কেটিং হবে, আগে ভুড়ি ভোজ। কারণ হচ্ছে আমরা দুপুরে কেউই লাঞ্চ করিনি, লাঞ্চ করতে বসেও লাঞ্চটা আমাদের করা হয়নি, কারণ একটু এক্সাইটেড ছিলাম, তারপরে কষ্টও ছিল। কোথায় বলো তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সারাদিন বৃষ্টি হয়নি, যেই আমি বেরোবো ভেবেছি সেই বৃষ্টিটা স্টার্ট হয়ে গেছে, ওই জন্য মনটা খারাপ ছিল। যাই হোক খাওয়া হয়নি, তো এখন দুজনে একটু খেয়ে নিলাম পাওভাজি। তারপরে চলে আসছি আর একটা দোকানে, যেখানটায় আরও নতুন নতুন, আমি না কি নামগুলো ভুলে গেছি, কি সারারারা গারারারা আর 3 পিস, এগুলো, এটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। এটা নতুন কালেকশান বেরিয়েছে, এটা 2 পিস, এগুলোর দাম ছিল 750। এখানটায় দেখো একই হচ্ছে ফিক্সড প্রাইস, এখানে কোনো দাম বার্গেনিং করা যাবে না।
আর এখানটায় এত বৃষ্টি হচ্ছে, সবাই তো অলরেডি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে, আর আমি ছাতা ছাড়া ভিডিও নিতে শুরু করে দিয়েছি। যাই হোক, এখানটায় তারপরে চলে এসেছি। সব কিছু কেনার পরে তো কসমেটিক্স তো আমাদের লাগবেই, মাস্ট বলো না, ফার্স্ট থেকে লাস্ট অবধি এগুলো আমাদের ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। তো এখানটায় একটা শপে চলে আসছি, এখানে সব কিছু শেয়ার করছি। দেখো এখানে 100, 150 বিভিন্ন দামের জিনিস তোমরা পেয়ে যাবে। দেন আমরা ব্যাগ নেওয়ার ছিল, তো এখানটায় চলে আসছি। নিউ নিউ স্টাইলিশ অনেক ব্যাগ তোমরা পারচেস করতে পারবে। এখানটায় ব্যাগগুলো ভালো দাম বলছে, কিন্তু তোমাদেরকে দাম দর করে নিতে হবে। দেন আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে 8:30। আর আমরা চারিদিকে ঘোরার পরে একটু মনে হলো একটু লাস্সি নিয়ে বসে যাই, তো দুজনে বসে গেছি। কারণ তখন পাওভাজি খেয়েছি, আর এটা লাস্ট ফিনিশিং হচ্ছে ছিল লাস্সি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। Thank you so much, thank you for watching Mithai Poribar. Bye.